ও কত রেগে গেছে বাচ্চা আজকে, বাচ্চা কত রেগে গেছে। হ্যাঁ, ওরা সবাই রাগিয়ে দিচ্ছে পুচুকে। হ্যাঁ, তোমাকে রাগিয়ে দিচ্ছে, রাগিয়ে দিচ্ছে ওরা। ওরা খেলছে, তুমি যেতে পারছো না।
তুই হনুমান কি খেলবি ওদের সাথে?
তুমি ওদের মতো লাফ মারতে পারো? দেখো ওরা কেমন পাঁচিলে উঠছে, আবার গাছ থেকে লাফ মারছে, দৌড়াদৌড়ি করছে। ওই ছাদ থেকেই কলা গাছে লাফ মেরে দিল। তুমি পারো ওরকম? হ্যাঁ, দেখে তো পাঁচিলে পাঁচিলে দৌড়ে বেড়াচ্ছে। তুমি পারো ওগুলো করতে? পারো না তো একদম। হ্যাঁ, ওই দেখো লালু এসে ওই বাইরে দাঁড়িয়ে আছে চুপটি করে, কিচ্ছু বলছে না। ওইটা ওই
গেল গাছটা মনে হয়।
গাছটাকে সরিয়ে দিল রে। ওদের আজকে বদমাইশি করতে মনে হয়েছে সব। না বাচ্চা, অত করে না, না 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 না, অত রাগ করে না বাবা রে বাবা। লালু এসে আর নাচবে না, এবার লালু এসে গেছে আর ওইটা নাচবে না। দুষ্টুমি করছে ওরা, কি দুষ্টু দুষ্টু করছে। হ্যাঁ, প্রচুর তো অত দুষ্টু করে না। অত রাগ করে না। ওই ওই দিক থেকে চিল্লাচ্ছে এবারকে। হ্যাঁ, কত রেগে গেছে বাচ্চা। হ্যাঁ, ওই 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 আবার লাফাইলো। ওই।
কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, অনেক বকেছো তো, আবার কত বকতে হয়, আবার কত বকতে হয়। জল খাও, জল খাও, হ্যাঁ জল খাও। দেখো চিল্লি চিল্লি আবার জিভ বেরিয়ে গেল কত বড়। হ্যাঁ।
কি হয়েছে? হনুমানদেরকে বকে বকে ওদের কাছে পৌঁছাতে পারলো না, খুব রাগ হচ্ছে, খুব। পান্ডাকে মারবে বলে নিয়েছে। মারবা পান্ডাকে? মারবা? ওদেরকে মারতে পারোনি তাই? হ্যাঁ, খুব রেগে গেছো তুমি। আর একবার জানলায় উঠিয়ে দেবো? এবার রাগটা পান্ডার ওপরে যাচ্ছে। ওকে তেড়ে তেড়ে আবার মারছে। কই, কোথায় দিয়ে এলি পান্ডাকে? কোথায় রেখে এলি? গরম লেগেছে এবার মারতে মারতে, মারামারি করতে গিয়ে গরম লেগে গেল। কি রে, স্কুটির আওয়াজ পেলেই কি বাবা আসছে নাকি? আবার বাবা স্কুটির আওয়াজ হলো? হ্যাঁ, আমাদের থেকে তো ও ভালো চেনে, আমরা বুঝতে পারি না পারি ও বুঝে যাবে। দেখি তুই কতটা বুঝতে পারলি বাবা আসছে কিনা। বাবা স্কুটি? আমি জানি না, আমি জানি না, তুমি বলেছো। হ্যাঁ, বাবা যদি ডাকে তাহলে বুঝবো যে হ্যাঁ তুমি ঠিক বুঝেছো। দরজা কাছে এসে বসেছে যখন, তখন ঠিকই বুঝেছে মনে হচ্ছে। এই দেখো, ঠিক বুঝেছে বুচু, ঠিক বুঝেছে স্কুটির আওয়াজ। আওয়াজ একটু কান খাড়া করে শুনে নিল, নিয়ে লাফ মেরে দরজায়। তুমি ঠিক চেনো গাড়ির আওয়াজ, স্কুটির পিক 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 সব বুঝতে পারে।
কত হনুমান এসেছিল, হনুমান দেখে বুকে বুকে ঠিক করে দিল। পুচু তাহলে ঠিক বুঝেছে, দেখেছো? আমরা বুঝতে পারিনি।
আমি তো শুনতেই পাইনি এখানে বসে।
আমি শুনতে পেলাম, কিন্তু ও কান এমনি এমনি করছে দেখে মনে হলো ও ঠিক শুনেছে।
তো অনেক সব স্কুটিরই তো আওয়াজটা ওরকমই আছে।
ও বোঝে ঠিক।
দেখছি। শঙ্খ বাজা, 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 শঙ্খ বাজা, বাজা করো, জোরে জোরে বাজা,
তুমি পারো বাজাতে? পারো? তোমাকে বাজাতে বলছি তো, আমার সাথে সাথে তুমিও বাজাও।
বাজা।
বাজা।
তখন কেমন করছিল, এখন আর করছে না। ঘাড় এমনি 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 করলেই হবে? কি বলছো? ঘুমাবা না? ঘুমাবা না? শুধু মাস্তি মাস্তি করছো? হ্যাঁ, কি হয়েছে? কি কি বেরু যাবা? বেরু যাবা? এখন তো দুপুরবেলা হয়ে আছে, এখন তো দুপুরবেলা, কোথায় বেরু যাবা? সব সময়তে ঘাড় নড়ে, সব সময়তে ঘাড় নড়ে। না বাচ্চাটা অত বায়না কেন করছে? কিসে বায়না? কিসে বায়না? ওই ও বাবা, দিদির কথাটা পছন্দ হলো, ওই জন্য বেরু বেরু বলেছে আর ঘুরে তাকাচ্ছে, দেখতে চললো আবার। বেরু বেরু বললো দিদি, যাবে যাবে, তুমি যাবা? বাবাকে জিজ্ঞাসা করো যাবে নাকি। একটু পরে যাবো তাহলে। হ্যাঁ, একটু পরে যাব, চলবে?